এ বৃষ্টি দেখ তাড়াতাড়ি নে, দেখ তাড়াতাড়ি নে, দেখ যা আছে দিদি কা এ দে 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 দেখ, না হলে বলে উঁচু করে দিবা না, কয়ে দিলাম, এই উঁচু করে দিলাম বলো। এই বৃষ্টি বর্ষাতে না কালকে হাটে ও আদায় করেছি বিশ কেজি হয়েছে তরকারি। যাবো এই কই তোরা কই আয়। এই ফল আসতে দেখ, ফল আসতে দেখ, বেশি নিবান না না বৃষ্টি বর্ষাতে তাহলে আসতে বলো, সাটার উঁচু করলাম বলো, বল আসতে তো হয় ব্যস্ত নিয়ে আয়। এই এ বৃষ্টি এ নদী তাড়াতাড়ি নিয়ে দিব, ভাল লাগছে না দেখ, গরমে তো ভাল লাগছে না, ওই বসে লাখ কতের বাড়ি যাইতে হবে না সাথী। নিয়ে আয়, ব্যস্ত নিয়ে আয় বাবু, নিয়ে আয়, দেখ দেরি করিস না। শোনো ঝামেলা করলে বলে আমরাও ঝামেলা করবা না, ঠিক আছে? নিয়ে আয় নিয়ে আয়, তাড়াতাড়ি দেরি করিস না। এই বৃষ্টি দেখ না, ভালো লাগছে না, দেখ এই গরমে তো অসহ্য করে ভালো লাগে না বলো। এই মান সম্মান বলে সবার আছে, ঠিক আছে? সাটার উঁচু করলাম বলো, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, দেখ দেরি করবো না বেশি একটা। এ নিয়ে আয়, এ নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, ভাল লাগছে না। এ নদী একটা গান ধরতিন, এরা কিছু করবে না আনে। বাই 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 বাই, বেশি ঝামেলা করবো না, তাড়াতাড়ি নিয়ে আসছি কদিন। ভালো লাগছে না কিছু, কোনো কিছু ভালো লাগছে না এই গরমে তো এমনি এই ভালো লাগছে না। একটা গান ধর দিন।
ভাবে ও ভাবি, তুমি ভাবি পলাই যায় না, বাচ্চাটারে ভাবে নিয়ে আসো।
ও বাবা, ও শিবালি, এ দে দিন দে দে মনির একটু নাচা নাচাই দিয়ে যাক। দে ও শুনবে না নে, তুই দে দিন।
বৃষ্টি তাহলে ধর, তাহলে গানটা ধর, কাদা বসাতে ঠিক আছে? ওরে কি সুন্দর তো ফুট ফুটে পোলা হয়ে আছে, দেখছিস? দেখ এত সুন্দর পোলা হয়ে আছে, তাই পোলা আসছে। এ মিনসা, এই কয় টাকা দে রে, কয় টাকা লাগা রে? কত সুন্দর পোলা হয়েছে, পোলাটা আমাকে দিবি? তোরা বিশ হাজার দেবো।
বহুত চাই।
হ্যাঁ তোর কনে এত সুন্দর পোলা হয়েছে, বানাতে তোর কষ্ট হয়নি। নিয়ে আয়, নিয়ে আয়, এই তুই গান ধর, এই শুরু কর। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না। এই আমার হৃদয়ে তার পাথরে গড়া, আমার হৃদয়ে তার পাথরে গড়া, সে বাগানে ফুল ফোটে না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না।
গাবো এই একই গান গাবি, চারটে চাল ধরে নিতে হবে না, আর একটা গান ধর।
তাই তো, ধর তাহলে ভাতারে ভাত ওটা ধর, হ্যাঁ শুরু কর। ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, মানের ভাতের বেগুন পোড়া মা ভালো লেগেছে। ও ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, নাঙের ভাতের বেগুন পোড়া মা ভালো লেগেছে। ইয়া বৃষ্টি এই গরমে দেখ তাড়াতাড়ি নে না, দেখ চাল মাছ দিতি ক আর টাকা রেডি করতে কয়, পোলার বাপ কই তাড়াতাড়ি দেরি করে ঝামেলা করিস না, দেখ তাড়াতাড়ি রেডি করতে ক, ভাল লাগতেছে না কত গরমেতে কত সময় না চাইছি একটা টাকা না যদি এক হাজার টাকা করে কত হচ্ছে দেখ দিন হিসেব করে দেখ, চাই দে বুঝাই দে, ব্যস্ত নিয়ে আয়, ব্যস্ত নিয়ে আয়, দেখ এত দেরি হচ্ছে কেন? আর কত করে চাল দিলি? হ্যাঁ এই চাল ভাত বুলাবান ফুটে আবার চাল দিচ্ছে কত করে, তাই নিয়ে আয়, শুরু কর। কোন গানটা ধরবি?
ওই যে ভাইরাল যে বেগুনির গানটা বার হইছে ওইটাই গা।
ওরে বাবা রে নে
আর যাব না বেগুন তুলিতে ও গলিতে, আর যাব না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন লাই অমনি আমার হাতটা নিল ধরি, ধৈরা দিয়া ভৈরা দিলাম
ভৈরা নিয়া ভৈরা গেল আমার খেতে।
বেগুন আমার গলিতে। আর যাব না বেগুন তুলিতে ও গলিতে, আর যাব না বেগুন তুলিতে।
আর কি ধরবো,
এবু একটা ভালো গান গাবু, একটু ভালো দে গান গা।
কি করবো দেখ গরমে তো এমনি বাঁচতেছি না, এই ঘরটা তিন দিনের খোলা
এবু উড়া মরিস কান তোরা ও এমন দ্বারা কান দে বু দে একটু গা দিন বু।
কি করবি?
আর একটা গাড়িতে শেষ, আর ওই পয়সা গুছাও, আমরা চলে যাবো আবার।
এবু আর কোনতে দেব যা দিছু ওই নিয়ে তুই উড়া মরিস কান
কি দাঁড়া না গানটা শেষ করে নি, তারপরে তো দেখছি মিলছে। কোন ধরবি?
ওই যে বাসর ঘরের যেটা ওই জায়গায় শেষ করি।
আরে বাবা রে, ওটা তোমার প্রিয় গান। হ্যাঁ শুরু কর তাহলে।
তুমি দিয়ে ডাকো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে অন্ধকারে যাব মরিয়া।
তুমি দিও না গো
বাসর ঘরের বাতি নিভাইয়া, অন্ধকারে অন্ধকারে যাব মরিয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী,
প্রাণ সজনী আমায় দেখিয়া
প্রেম সুহাগে রাখবো তোমায় বুকে,
বুকে জড়াইয়া,
তুমি দিও না গো বাসর ঘরের ভাত,
বাসর ঘরের বাতি নিভাইয়া, অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া। ভাই
দিও না গো বাসর ঘরের ভাত তিনি ভাইয়া।
বন্ধ করে বন্ধ করে যাব মরিয়া।
এ বৃষ্টি দেখ তাড়াতাড়ি নে, দেখ তাড়াতাড়ি নে, দেখ যা আছে দিদি কা দে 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 দেখ, না হলে বলে উঁচু করে দিবা না, কয়ে দিলাম এই উঁচু করে দিলাম বলো না।
ওরে না উড়া রাগ করিস কান,
কত দিচ্ছে? দুইশো দুইশো দিচ্ছি, দিচ্ছে তো এক পাতা বড়ি দাম দেখো পঞ্চাশ টাকা করে। এটা তো বাদ দিন কদিন হয় দেবো না। এই এই নদী এই যা করবি কর, মনি রাখ মনি রাখ, ছাড়ার উঁচু কর।
তোদের কি লাগে নাই?
তোকে বাড়িকে আমরা প্রতিদিন আসি, এরাম দেশে দশ বছরে কোনো একটা ফুলা ফুটোস
তা ফুটোলা তা সব গুছানো লাগবে না?
এই নদী পোলা ছাড়ি দে, পোলা দে দিন, পোলা দে
দে দে
দাঁড়
পোলা দে, ব্যবস্থা কর। কত দিচ্ছে? তিন হাজার। তিন হাজারে হয়, তিন হাজারে হবে, তাই করবি
হবে নি।
নিয়ে আর কি আরবে, গরিব মানুষ ছাইলে দে।
নে, গরিব মানুষ নে, তাই কর, দে পোলা দিয়ে দে।
আর দোয়াই দিস আমাকে জন্য গো।
হ্যাঁ
দেখ ভালো বেলায় থাকো, বড় হও, ভালো ভালো বেলায় থাকো, নিয়ে বিয়ে করবা ঠিক আছে, পোলা পান নিয়ে বাড়ি নিয়ে চলে যাবা ঠিক আছে, দোয়া করে দিলাম। তোমার না বলতেছে তিন হাজার। চল চল।
এই এ বুড়া, আর কার হয়েছে মনি ওই কথা জানিস না তোরা? তোরা তো জানিও পাবি না।
ওই পাশে আছে।
ওই যে হয়ে আছে, এত মনি হয়েছে বর্ষা বৃষ্টিতে।